বেড়িবাঁধের বলুকের উপরে ছোট্ট ঝুপড়ি ঘর তুলে সেই ঘরের ভেতরে বসবাস করেন এমাদুল আকন ও তার স্ত্রী ফাতিমা বেগম। তাদের সংসারে রয়েছে দুটি সন্তান। সেই সন্তানদের নিয়েই এই ঘরে বসবাস করেন তারা। ছোট্ট ঘরের ভেতরে সব কিছু একই জায়গায় তারা পরিচালনা করেন। যেখানে ঘুমান সেখানেই রান্না করেন এবং সেখানেই তারা খান। তাহলে কিভাবে এই ঘরের ভেতরে তারা বসবাস করেন সে সম্পর্কেই আজকে আমরা জানব।
মোরা বলো এই গরিবের তা নিয়ে পাই বড় লোক, মোরা গরিব মানুষ, মোরা পাই না কিছু। গরিব মেনে আবার গরিব মেনে দরদ বোঝে।
এত মানে এত এই নাম নেলে এই এর মধ্যে
এর মধ্যে এটা একখান ঘর হয়ে এস্টিমেট পাইলাম।
কোনো কিছু।
কত মানে কত ঘরের আবেদন দিয়েছি আমি। এই সিডিএর পর আমি 3-4 বার আমি নিজে আমার ঘরের আমার গেদু আব্বু দেয় না, আমি দিছি, আমি নিজে দিছি কাগজপাতি লইয়ে মানুষ লইয়ে। তারপর একখান ঘর এস্টিমেট পাইনি।
কোথায়?
হ্যাঁ, 3 দিন ঘরের পাই না, আমার পাইনি কিছু, খালি কুড়িয়ে খুঁড়ে মানে টয় টয় তুইছে, তো মাঝে তার মাল হইতে চিনে দিয়ে আনতে পারছে, হেড দিয়ে এই খারাপ রয়েছে। আর এই তাবু হলে চায়না গাও জাল বাইতে গেলে গাঙ্গে এই গেরাবিতে বাজে তাবু উঠছে, এই আনলে মাটি দিয়ে ভরে পুইসান আর কি জায়গায় রাখছে। এই পানিতে ধুই মেনে সে টয় টয় আনি ধুই এই বেড়া চাকরি দিয়ে খায়।
আপনার নামটা বলেন।
আমার নাম ফাতিমা।
হুম। হ্যাঁ,
আমার নাম ফাতিমা।
ফাতিমা। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার 2 ছেলে 1 মেয়ে।
আপনার স্বামী কি করে?
স্বামী এই গাঙ্গে জাল বায়।
নদীতে মাছ ধরে।
জি,
তার নাম কি?
এমাদুল আকন।